ভালো আছেন। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, সুপার পাগলারহাট দাখিল মাদ্রাসা, মিঠাপুকুর, রংপুর। আপনারা সবাই অবগত আছেন যে আমার মাদ্রাসা আমাকে নিয়ে সম্প্রতি বিভিন্ন প্রিন্ট মিডিয়া ও ফেসবুকে নানা তথ্য প্রকাশ ও প্রচারিত হয়েছে, যা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত, যা আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিগত পনেরো বছর ধরে বাংলাদেশে ফ্যাসিস্ট ও স্বৈরাচার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। তাদের ন্যাক্কারজনক কাহিনী সবারই জানা। সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের স্থানীয় কয়েকজন নেতা প্রভাব বিস্তার করে মাদ্রাসার ম্যানেজিং কমিটিতে আসে এবং নানা অনিয়ম দুর্নীতি করে। আমি সেই বিষয়ে আপনাদের সামনে সবিস্তারে তুলে ধরতে চাই। জাতির বিবেক কলম সৈনিকগণ, বিগত সময়ে অত্র প্রতিষ্ঠানে শেখ রাসেল ডিজিটাল শাখা নাই বা কখনোই ছিল না। তারপরও উক্ত শাখায় ল্যাব সহকারী নিয়োগের জন্য দুই হাজার দুই হাজার
বাইশ সালে।
দুই হাজার বাইশ সালে ম্যানেজিং কমিটির সদস্য তৎকালীন প্রভাবশালী লীগ নেতা মোহাম্মদ সাবু মিয়া ও বাদশা সরকার যৌথভাবে নুরুন্নবী মিয়া এবং নজরুল ইসলামের নিকট থেকে আর্থিক লেনদেন করেন, যার পরিমাণ বত্রিশ লক্ষ টাকা। উক্ত টাকা লেনদেনের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা ছিল না। পরবর্তীতে ম্যানেজিং কমিটির মেয়াদ শেষ হয়ে যায় এবং স্বৈরাচারের পতন ঘটে। কমিটির সদস্য পদ চলে যাওয়ায় চাকরি প্রত্যাশীগণ লেনদেনকৃত অর্থ ফেরতের জন্য তাদের দুইজনের নিকট চাপ সৃষ্টি করে। তখন তারা অন্যায়ভাবে সম্পূর্ণ টাকা সুপারের নিকট জমা দিয়েছে বলে স্বীকৃতি দেন, যা মূলত মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন, যার কোনো দালিলিক কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নেই। সাংবাদিক বন্ধুগণ, এই ঘটনাকে কেন্দ্র করে বিগত সাত আট দুই হাজার পঁচিশ দুপুর বারো ঘটিকার সময় প্রতিষ্ঠানে পাঠদান চলাকালে সাবু মিয়া বাদশা সরকার তাদের লোকজন নিয়ে আমার অফিস কক্ষে এসে আমাকে অবরুদ্ধ করে, আমার ওপর চড়া হয়, চাপ সৃষ্টি করে, ফাঁকা স্টাম্পে স্বাক্ষর দেওয়ার জন্য হুমকি ধমকি প্রদান করে, এমনকি তারা আমার জীবন নাশের হুমকি প্রদান করে। এই পরিস্থিতিতে আমি জীবন রক্ষায় ট্রিপল নাইনে কল দেই। তাৎক্ষণিকভাবে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আমাকে উদ্ধার করে এই পরিস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই হলো প্রকৃত ঘটনা। অথচ এই ঘটনাকে কেন্দ্র করে স্বৈরাচার সরকারের দোসর আওয়ামী লীগের নেতা সাবু মিয়া ও বাদশা সরকারের ইন্ধনে সাংবাদিকদের মাধ্যমে আমার বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রকাশ করায় আমি বিগত আওয়ামী সময়ে জুলুম নির্যাতনের শিকার হয়েছি, বর্তমানেও তাদের দ্বারা জুলুমের শিকার হচ্ছি। আমি মাদ্রাসাটি প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত নিজেকে আত্মনিয়োগ করে এলাকায় সর্বস্তরের মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে তিলে তিলে এই দিনী প্রতিষ্ঠানটি গড়ে তুলেছি। অত্যন্ত সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। কুচক্রী মহলের ইন্ধনে প্রতিষ্ঠানটির সুনাম ক্ষুণ্ণ যাতে না হয় সে ব্যাপারে সবার সহযোগিতা কামনা করছি। আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমার বিষয়ে প্রকৃত ঘটনা আপনাদের মাধ্যমে জাতির সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনারা অনুধাবন করতে সক্ষম হয়েছেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে অবস্থা
আচ্ছা স্যার, যখন এই আপনার লেন লেনদেন হয়েছিল নিয়োগ ক্ষেত্রে লেনদেনের বিষয়ে আপনি কি ওই বিষয়ে প্রকৃতভাবে জানতেন?
জি। না, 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 কিছু জানি না আমি।
মানে আপনি স্কুলের প্রধান শিক্ষক হওয়ার পরেও আপনি এই লেনদেনের বিষয়ে কোনো কিছু জানতেন না, আপনাকে ওভারটেক করে তারা কি এই লেনদেন করছে?
না, না। হ্যাঁ, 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 জি।
তো এই বিষয়ে কি তখন আপনি কোনো প্রশাসন বা ইয়ে উপজেলা ইউনো মহোদয়কে মানে অবগত করছিলেন আপনি?
না, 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 করি নাই। আমি তো জানি না তারা কত টাকা নিছে। এরপরে তো এই যে এই সময় জানি যারা কত টাকা নিছে।
ভাই।